শুধু আমাদের জন্য আমার নবী রহমত নয়। এক শিকারী একটা হরিণকে শিকার করে আসলেন, একটা হরিণকে শিকার করে আসলেন। শিকারী হরিণীটি ছিল মেয়ে। হরিণী শিকারীকে অনেক করে বোঝাতে লাগলো, আমার বনের মধ্যে আমার দুইটি বাচ্চা আছে, আমি তাদেরকে আমার দুধ পান করাতে হয়। ও শিকারী, তুমি আমাকে একটু ছেড়ে দাও, আমি তাদেরকে দুধ পান না করাতে পারলে আমার ওই দুইটা বাচ্চাকে আমি বাঁচাতে পারবো না, তারা বাঁচবে না। আমি তাদেরকে দুধ পান না করাই আমি হরিণী থাকতে পারবো না, তুমি আমাকে একটু ছেড়ে দাও। ছেড়ে দেয় না, দেয় না, দেয় না। রসুল পাকের কাছে নিয়ে আসলেন। হরিণী বলল, তোমাদের নবীর কাছে আমাকে একটু নিয়ে যাও। নিয়ে আসলেন। ওই শিকারী বলল, ইয়া রাসূলুল্লাহ, ও মুসলমানদের নবী, আমি এই শিকারীকে, এই হরিণকে শিকার করেছি, এই হরিণকে আমি কি করেছি? শিকার করেছি। তাহলে ওই হরিণকে খাওয়া আমার জন্য জায়েজ আছে, কিন্তু এই হরিণী বারবার আমাকে বলতেছে তার দুইজন বাচ্চা তার বনের মধ্যে রেখে এসেছে, দুইজন বাচ্চাকে দুধ পান করাতে হবে। আমার বিশ্বাস হচ্ছে না, ওই হরিণীকে যদি আমি ছেড়ে দিই হরিণী তার ফিরে আসবে না। এখন আমি কি করতে পারি? রসুল পাক বললেন, তুমি হরিণীকে ছেড়ে দাও। হরিণীকে আনা, হরিণী না আসলে সেটার কৈফিয়ত, সেটার জরিমানা আমি রসুল তোমাকে দিব। ওই হরিণীর জিম্মাদার আমি রসুলে নিচ্ছি। হরিণী এভাবে বলে তার বনের মধ্যে গেল। বনের মধ্যে গিয়ে তার দুইটা বাচ্চাকে দুধ পান করানোর জন্য গেল। ওই বাচ্চা দুইটি বলল, আপনি কেমনে এসেছেন? আপনাকে তো শিকারী শিকার করেছে, আপনি সেখান থেকে কিভাবে আসছেন? বলে যে আমি দু জাহানের বাদশা নবীকে আমি কথা দিয়ে, জুবান দিয়ে তোমাদেরকে দুধ পান করাতে আসছি। হরিণের দুইজন বাচ্চা হু হু করে কান্না করে দিল, ও মা, তুমি কেমন ভুল কাজ করেছ, তুমি আমাদেরকে দুধ খাওয়ানোর জন্য আমাদের নবীকে কষ্ট দিয়েছ। চলো চলো চলো, আমরাও তোমার সাথে নবীর কাছে যাব। শিকারী আমার নবীর দরবারে বসা। শিকারী কিছুক্ষণ পরে দেখতে লাগলেন হরিণী নয় শুধু, হরিণীর দুইটি বাচ্চাও আমার নবীর দরবারে আসতেছেন। হায় হায়, শিকারী তাজ্জুব হয়ে গেল। ও শিকারী, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? বলে যে ইয়া রাসূলুল্লাহ, দেখতে পাচ্ছি।
আমি দেখতে পাচ্ছি হরিণীর সাথে তার দুইজন বাচ্চাও চলে আসতেছে। দুইজন বাচ্চা আসার সাথে সাথে আমার নবীর দরবারে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও রাসূল, আমার মায়ের পক্ষ থেকে আমরা আপনার কাছে ক্ষমা চাই, আমরা আপনার কাছে ক্ষমা চাই। আমার মা আপনার সাথে বেয়াদবি করেছে, আপনাকে কথা দিয়ে আমাদেরকে দুধ খাওয়ানোর জন্য চলে গেছে। আমার মায়ের পক্ষ থেকে আমরা ক্ষমা চাইতে চলে এসেছি, আমরা ক্ষমা চাইতে চলে এসেছি। ও ইহুদি চিন্তা করতে লাগলো, এই কেমন নবী, একটা হরিণকে আমি শিকার করেছি, সে হরিণ তো আসলো আসলো, তার দুইজন বাচ্চাও নবীর দরবারে ক্ষমার জন্য চলে আসলো। ও ইহুদি আর দেরি করে নাই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার আর চিনতে হবে না, আপনি আমাকে পড়িয়ে দিন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চিনতে আমার আর ভুল হবে না, আমি আর দেরি করব না, আপনি আমাকে কালিমা পড়াই ইসলামের ছায়া তলে আপনি আমাকে জায়গা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে হরিণীও চিনতে পেরেছে। আমরা মুসলমান হয়ে, আমরা আল্লাহর বান্দা হয়ে, নবীর উম্মত হয়ে আমার নবীকে আমরা চিনতে পারি নাই, ঠিক না? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। আল্লাহুম্মা মুহাম্মদ ওয়া আলা আলি। গাছে চিনল, বাঁশে চিনল, চিনল বনের হরিণে, উম্মত হয়া চিনলাম না রে দো জাহানের নবীকে। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।